আমি এখন যে রাস্তাটা দিয়ে রাইড করতেছি সেই রাস্তাটা দেখে আপনাদেরকে আপনাদের কাছে কি মনে হচ্ছে জানি না, আমার কাছে কিন্তু বেশ চমৎকার লাগতেছে। এই রাস্তাটা হচ্ছে পতেঙ্গা সাগর পাড়ে যখন আসবেন তখন এই সাগর পাড়ের মেইন ড্রাইভ রোডে ইউটার্ন করতে গেলে এই রাস্তাটা দিয়ে আসলে নামা লাগে। এই রাস্তাটার দুই পাশে এত সুন্দর গাছপালা, এত সুন্দরভাবে পরিবেশটা গুছানো, মানে বেশ চমৎকার লাগে, এক কথায় অসাধারণ। আর এখানে অনেক পর্যটকের ভিড় সবসময় থাকে। গাছের আড়ালে, গাছের পাশে একটু ছবি তুলতে চায়, একটু সময় কাটাতে চায়, একটু ভিডিও বানাইতে চায়। এই হচ্ছে। আবার এখানে একটা গোলচত্বর আছে, গোলচত্বরে মোটামুটি অনেক খাবার দাবার অর্থাৎ ফাস্টফুড, ফুচকা, ঝালমুড়ি এগুলো পাওয়া যায়। বেশ ভালোভাবে সবাই এনজয় করে ব্যাপারটা। আমার কাছেও তার ব্যতিক্রম না, সবাই যেরকম এনজয় করতেছে আমিও সেরকম এনজয় করতে আসলাম। আর আজকে আসলে বৃষ্টি কিন্তু এখনও টুকটাক পড়তেছে। বৃষ্টি টুকটাক পড়ার কারণে কিন্তু আপনার পর্যটকের ভিড় এখনও তেমন হয় নাই। যদি বৃষ্টি না থাকতো তখন কিন্তু আসলে প্রচুর পরিমাণ পর্যটক আসলে এখানে ভিড় করে থাকে সবসময়। আর বৃষ্টির কারণে অনেক পর্যটকই আজকে নামে নাই, হয়তো আসবে হয়তো সন্ধ্যা গড়িয়ে আসলে। আর এখানে অনেক রকম দৃশ্য দেখা যায়, অনেক মানুষই এখানে অনেক ধরনের ভিড় করে দেখতে আসে। এই সাগর পাড়ের এলাকাগুলো আসলে কি বলবো, মানুষজন এত পরিমাণ আসে দেখতে, আমার কাছেও খারাপ লাগে না কোনোভাবেই। আর এখানেও কিছু রেস্টুরেন্ট আছে যেখানে খাওয়া দাওয়া করা যায়। আবার মাঝে মাঝে এখানে আবার দেখি গানও হয়। যাই হোক, আমি যাওয়ার কথা ছিল আমার অনেক দূরে, কিন্তু সেদিকে যাওয়া হলো না। আমাকে আবার সি বিচ যাইতে হবে। সি বিচেই ওয়েদারটা বেশ ভালো দেখলাম, সেখানে আমি যাই দেখি কি অবস্থা।